সবসময় সর্বদাই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে নজির সৃষ্টি করে চলেছেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। আজকে বীরভূম জেলার নলহাটি এলাকায় কুরুগ্রাম গ্রামে প্রায় 500 মানুষকে শীতবস্ত্র উপহার। ট্রাস্টের কর্ণধার জনাব আরিফ হোসেন তিনি বললেন, মানব সেবাই আমাদের পরম ধর্ম। মানবতার নজির স্থাপন করার জন্য আমরা সাধারণ মানুষের জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করে থাকি। সভাপতি কামাল হাসান তিনি বলেন, শীতার্থ ও দুস্থদের মাঝে শীতবস্ত্র নিয়ে আমরা বীরভূম জেলায় এসেছি। বিগত কয়েক বছর ধরে আমাদের বিভিন্ন কর্মসূচি চলছে। উপস্থিত ছিলেন নলহাটি ব্লকের আধিকারিক রবীন্দ্রনাথ দত্ত, আশাকর্মী কৃষ্ণা ঘোষ, জয়ন্তী সাহা, গ্রাম পঞ্চায়েতের মেম্বার নতুন মণ্ডল এবং ট্রাস্টের সদস্য, উচ্চপদস্থ আধিকারিকগণ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে দেখাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। নলহাটি থেকে আরিফ হোসেনের রিপোর্ট, akheriganj_news.
খুবই ভালো লাগছে। ওনারা মুর্শিদাবাদ থেকে এসছেন, ওনাদের অসংখ্য ধন্যবাদ। ওনারা এসে এই যে বীরভূম জেলায় আমাদের গ্রামে এসে আমাদের মানুষের সচেতনতা এবং বিভিন্ন এইডস, ম্যালেরিয়া বা সেফগাইড বিভিন্ন বিষয়ে আলোচনা করে মানুষকে সচেতন করছেন। আমরা চাইছি এই জিনিসটা প্রতিটা গ্রামে গ্রামে যেন প্রচার হয় এবং আগামী দিনে এই জিনিসটা যেন আমরা বীরভূম জেলা শুধু নয়, আমরা সর্বত্র ছড়িয়ে দিতে পারি, সেই বিষয়ে আশ্বাস রেখে আমরা খুব উপকৃত হয়েছি এবং আমরা চাইব ওনারা আমাদেরকে আরও আরও অনেক প্রোগ্রাম দিয়ে এটাকে মানে দীর্ঘায়িত বড় করে যাতে আগামী দিনে সর্বত্র মানুষের আমরা সাহায্য করতে পারি। এই
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নূতন মণ্ডল, আমি জিপি সদস্য।
বলবো আগামী দিনেও যেন এরকম প্রোগ্রামটা শুরু থাকে আর যেন আরও বাড়াতে পারি, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণা ঘোষ আর আমি আশাকর্মী।
আপনার নাম এবং পরিচয়। আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
আপনারা তো জানেন আমরা বরাবরই এরকম ধরনের কর্মসূচি বরাবরই করি। 2023 সাল থেকে আমরা এরকম ধরনের প্রোগ্রাম একের পর এক করে যাচ্ছি। আজকে আমরা নলহাটি বীরভূম কুরুম গ্রাম চারতলা আমাদের প্রোগ্রাম, ঘোষিত প্রোগ্রাম, সেটা আজকে করলাম এবং সম্পূর্ণ হলো। এবং যে মানুষ যে আমাদের সহযোগিতা, আমাদের আশা দিদি থেকে শুরু করে আমাদের এই দিদি থেকে শুরু করে দিদিরা যেভাবে আমাদের সহযোগিতা হলো, আমাদের মেম্বার সাহেব থেকে শুরু করে যেনারা আমাদেরকে সহযোগিতা করলেন, এর জন্য অসংখ্য অসংখ্য সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তেনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখেছি সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মুর্শিদাবাদে কিন্তু সেখান থেকে বীরভূম এবং আগামী দিনে কি পুরো পশ্চিমবাংলায় যাবে এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি পশ্চিমবাংলা নয়, আমি চাইছি কয়েকটা রাজ্য নিয়ে আমরা কাজ করব। এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট আগামী দিন আরো বড় জায়গায় যাবে, এই আশা আকাঙ্ক্ষা, এই দোয়া, মানুষের আশীর্বাদ আমাদের প্রতি আছে। আমরা আগামী দিন আরো অনেক দূরে দূরে কাজ করব। আমরা আগামী দিন আরো ভালো কাজ করব এবং মানুষের আশীর্বাদ আরো চাইবো, এটা আমার বিশ্বাস। আমি সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সকলকে আমি দোয়া আশীর্বাদ করার জন্য অনুরোধ করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কামাল হাসান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।